গঠনগত দিক থেকে বাক্যকে তিন ভাগে ভাগ করা হয়: সরল বাক্য, যৌগিক বাক্য এবং জটিল বাক্য। আজকের ভিডিওতে আমরা খুব সহজে জটিল বাক্য সম্পর্কে জেনে নেব। এই জটিল বাক্যের সংজ্ঞা কি জেনে নেওয়া যাক। যখন বাক্যের মধ্যে একটা প্রধান খণ্ডবাক্য থাকে এবং তাকে আশ্রয় করে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে এবং সেই অংশগুলো এমনভাবে যুক্ত থাকে যেন মনে হয় একটা অংশ আরেকটা অংশের পরিপূরক, অর্থাৎ কোনো অংশকে বাদ দিলে এর অর্থ সম্পূর্ণ হয় না, সেই ধরনের বাক্যকে বলে জটিল বাক্য। উদাহরণ দেখলে ব্যাপারটা আরো সহজভাবে বোঝা যাবে। এখানে প্রথমে উদাহরণ রয়েছে, যে দিনগুলো চলে গেছে তা আর ফিরে আসবে না। তো যে দিনগুলো চলে গেছে এই অংশটুকু যদি আমরা ঢেকে রাখি তাহলে কোন অংশ থাকছে? তা আর ফিরে আসবে না। তা আর ফিরে আসবে না, কি আর ফিরে আসবে না? অর্থ সম্পূর্ণ হচ্ছে না। তা আর ফিরে আসবে না এইটুকু যদি বলি অর্থ সম্পূর্ণ হবে? হবে না, কারণ এই বাক্যের এটা হলো প্রধান খণ্ড বাক্য। যে দিনগুলো চলে গেছে তা আর ফিরে আসবে না, এই দুটো যুক্ত হয়ে হচ্ছে কি জটিল বাক্য। মনে হচ্ছে কি এই বাক্যের এই অংশটা এবং এই অংশটা একে অপরের পরিপূরক, অর্থাৎ একটা অংশ বাদ দিলে সের অর্থ সম্পূর্ণ হবে না। তো যে বাক্যের একটা প্রধান খণ্ডবাক্য থাকবে এবং তাকে আশ্রয় করে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকবে এবং বাক্যের অংশগুলো এমনভাবে যুক্ত থাকবে যেন মনে হবে একে অপরের পরিপূরক, বাক্যের কোনো অংশকে বাদ দিলে সের অর্থ সম্পূর্ণ হবে না, তাকে বলা হবে কি? তাকে বলা হবে জটিল বাক্য। আরো একটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেখানে মানুষ সাম্প্রদায়িক সেখানে মনুষ্যত্বেরই অপমান। তো যেখানে মানুষ সাম্প্রদায়িক এই অংশটা যদি আমরা বাদ দিই তাহলে কি থাকছে? সেখানে মনুষ্যত্বেরই অপমান, অর্থ সম্পূর্ণ হচ্ছে না। তাহলে এই অংশের পরিপূরক হিসেবে এই অপ্রধান খণ্ড অংশটা রয়েছে। তাহলে এটা কি প্রধান খণ্ড বাক্য আর এটা অপ্রধান খণ্ড বাক্য, এই দুটো মিলে তৈরি হয়েছে একটা জটিল বাক্য। এই জটিল বাক্য তৈরি করতে গেলে একাধিক সরল বাক্যের প্রয়োজন হয় এবং বাক্যগুলো এমনভাবে যুক্ত থাকে যেন মনে হয় একে অপরের পরিপূরক। যে, সে, যার, তার, যেগুলি, সেগুলি, যেমন, তেমন, যখন, তখন, যবে, তবে, যেখানে, সেখানে প্রভৃতি পরস্পর সম্বন্ধযুক্ত সর্বনাম জটিল বাক্য তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আশা করছি জটিল বাক্য কাকে বলে তার একটা স্পষ্ট ধারণা আপনাদের দিতে পারলাম। আপনারা পছন্দ অনুযায়ী একটা জটিল বাক্য কমেন্টে লিখে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali Classroom-এর সাথে থাকবেন।